আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাঙালি জাতি আসলে অকৃতজ্ঞ। হাসনাত আব্দুল্লাহ সবাই চিনেন। ক্ষমতা আর সংসদের আসনের লোভ দেখিয়ে তরুণদের কেনা যাবে না। কে বলেছেন জানেন? হাসনাত আব্দুল্লাহ। এবং তার কথার কাজের এবং পরিপূর্ণ মিল আছে। আপনারা যেভাবে ওই দিন হাসনাত আব্দুল্লাহকে হেনস্থা করেছেন, এটা কিন্তু সহ্য করার মতো কাজ করেননি আপনারা। এটা আপনারা হাসনাত আব্দুল্লাহকে আপনারা তখন কি ভুয়ো ভুয়ো করে আপনারা স্লোগান দিচ্ছেন? তখন আপনাদের ভুয়োগিরি কোথায় ছিল যখন এই হাসনাত আব্দুল্লাহরা, সার্জিস আলম, নাহিদ ইসলাম যারা রাজপথে এই ফেসিবাদ সরকারকে দূর করার জন্য নিজের জীবনকে বাজি রেখে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? এখন কেন ভুয়ো ভুয়ো করছেন? ইনশাল্লাহ এই হাসনাত আব্দুল্লাহকে আপনারা দমিয়ে রাখতে পারবেন না। আমরা দোয়া করি হাসনাত আব্দুল্লাহর জন্য, তার এই বুকে মনোবল, সাহস, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই, তাকে যেন আরো তার দীর্ঘায়ু কামনা করি এবং তার সুস্থতা কামনা করি।